এই যে চাল কুমড়ো ঝুলে আছে। আমার বড় দাঁত নেই।
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের তেল ঝাল। ইলিশের গেট খুলে দিয়েছে দেখ, চিংড়ির চপ, ও বাবা ইলিশের চপ। মেলায় যাবে তো?
মেলায় এত কাজ বাড়িতে, মেলায় যাবো কি করে?
আরে কি আছে, খেয়ে দিয়ে চলে যাবো, তারপর বিকেলের মধ্যেই চলে আসবো। তাড়াতাড়ি করে দেখি অষ্টনাগ পুজোর মেলা খুব জাঁকে হয়।
ওইভাবে যাওয়া যাবে?
হ্যাঁ, কেন যাওয়া যাবে?
আমি কিন্তু একদিনও যাইনি ওখানে, ওই অষ্টনাগ পুজোর মেলায়। ঠিক আছে যাবোক্ষণ। বাবু যেতে পারবে না, ওর পড়া আছে, আর রিভু আর আমরা তিনজনেই তাহলে যাব।
হ্যাঁ, আজকে তাহলে মেলায় যাব। শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করি সবাই ভালোই আছেন। অষ্টনাগ পুজোর মেলা এখানে খুব জাঁকে হয়। আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করে খাওয়া দাওয়া করে বেরোবো, সন্ধ্যের আগেই ফিরে পড়বো। দেখতে থাকুন, একটা সুন্দর ভ্লগ আপনাদেরকে উপহার দেবো আজকে।
কাজটা নিয়ে বেরিয়ে পড়েছি, চাল কুমড়ো কাটতে যাব। এই যে চাল কুমড়ো ঝুলে আছে,
এবার এটাকে কাটবো,
এটাকে কেটে নেবো। এই যে দেখুন, একদম গাছ থেকে পাড়া টাটকা চাল কুমড়ো। চাল কুমড়োগুলো সব কেটে রেখেছি, আর ইলিশ মাছের মাথাও ভেজে রেখেছি। এরপর হবে ইলিশ মাছের চাল কুমড়ো। সরিষার তেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো চাল কুমড়ো। এবার লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এরপর একটু ঢাকা দিয়ে রাখবো। চাপাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। একটু চিনি দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো মাছের মাথাগুলো।
চাল কুমড়োর অল্প একটু জল বেরোয়, এই জলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। এই তো হয়ে গেছে রান্নাটা, হয়ে গেছে। এবার ঢেলে নেবো।
বাবা,
ওপর থেকে একটু ইলিশ মাছ ভাজার তেল দিয়ে দেবো। হ্যাঁ রে, নড়ে গেছে, ওই আমাকে একটু দে হাত দিতে।
আমি একদিন এরকম জেকে উপরে জেকে উপর জেকে উপর করছিলাম, আর দুদিন হয়ে গেছিলো এমন জিকে জিকে করছিলাম, লাগেও নি।
হুম হুম
এমন স্পিডে
নাড়িছ?
নাইছি যে লল লল হয়ে গেছে।
হুম এবার নাড়া। ওই ওই অত আস্তে আস্তে একটু জোরে তো নাড়াবি। কই দেখি।
নাড়াও নাড়াও, তুই কি করে পারো?
হুম এই তো দেখ ভেঙে চলে এলো। এই তো রিমুর দাঁতটা ভেঙে চলে এলো। হ্যাঁ, তুলো দিয়ে দে একটু, তুলো দিয়ে একটু চেপে রাখ।
গুকো গো গুকো।
পরে বলবি, তুলো দেওয়া আছে, কিছু বলতে পারবি? এই নে।
হাই হাই,
পাগলা দাঁত, পাগলা দাঁত।
দুটো দাঁতই পাগলা দাঁত।
হ্যাঁ, আর ওই দাঁতগুলো তো বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন তো
কি শুকিয়ে গেল আবার?
মাটিগুলো আগে অনেক কাদা ছিল।
কদিন তো রোদ হয়েছে খুব, বৃষ্টি হয়নি, তাই জন্য মাটিগুলো শুকনো হয়ে গেছে।
না, পুকুরের অবস্থা দেখো, দাঁত ভেঙে দিয়েছে আজকে।
হ্যাঁ, না নড়ে গেছিল। নে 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 নে, ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, পিছন দিক করে নে। এই ফাঁক দিয়ে ফেলবি, হ্যাঁ, পায়ের ফাঁক দিয়ে। বল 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 বল, রুই মাছ, রুই মাছ,
রুই মাছ, রুই মাছ,
তোর ছোট দাঁত দে, আমার বড় দাঁত নেই।
ছোট দাঁতে আমার বড় দাঁত নেই।
কি আবার কাছে আছে, তাহলে একটু দূরে করে ফেলাতে হবে তো। হায়, আবার তুলে নিল। নে বল বল, রুই
রুই মাছ, রুই মাছ, তো
তোর ছোট দাঁত দে।
আমার বড় দাঁত নেই।
টুস হয়ে গেছে। এবার মাঝখানে চলে গেছে অনেক দূরে। এবার ওই মাছ নিয়ে নেবে ওইটা।
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, ইলিশের তেল ঝাল আর নিমফুল দিয়ে তিতো নাকি
না, পাট পাতা দিয়ে।
পাট পাতা দিয়ে তিতো।
হ্যাঁ,
চাল কুমড়ো খাই দেখি দারুণ হয়েছে। এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের তেল ঝাল। ইলিশ মাছের সব রান্নাই ভালো লাগে। ইলিশ মাছের তেল ঝালটাও খুব ভালো হয়েছে। সব থেকে ভালো হয়েছে এটা, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এটাই সব থেকে ভালো হয়েছে।
হয়তো হয়তো
এই শুরু হয়েছে astanag pujo। এখানে প্রতি বছরই astanag pujo হয়। একটু পরেই আপনাদেরকে প্রতিমাটা দেখাবো। মেলা শুরু হতে এখনো অনেক বাকি, সন্ধে হয়ে যাবে,
হ্যাঁ, সন্ধ্যে না হলে মেলা হবে না।
এখনো প্রচুর রোদ। এইসবে একটু আধটু দোকান টোকান বসতে শুরু করেছে, দোকান প্রচুর বসবে এখানে। ও বাবা, এই হচ্ছে অষ্টনাগ ঠাকুর, আটটা নাগ আছে এই ঠাকুরের। কি নেবি, কোনটা নেবি? সব মেলা টেলা বসে গেছে। ও ছোট দেখ, গেট খুলে দিয়েছে, প্রচন্ড জোরে গেট দিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ কি?
কি হলো, কি হলো বাবা, কি হয়েছে? একটাই নেবে? ও বাবা, আবার রিভু পেছনে তার মা কি? হ্যাঁ, ওটা কি প্রজাপতি?
এই যে প্রজাপতি আর একটা বলের মতো আছে।
ফুচকা খাবে?
ফুচকা খাবো।
না খাও,
ফুচকার গন্ধ এত সুন্দর। আমি তো, তুমি খাও।
না খাও খাও। কেমন লাগছে টেস্ট?
ভালো।
20 টাকা। খুব সুন্দর টেস্ট হয়েছে। চিংড়ির চপ, এটা
হ্যাঁ,
ওটা মাংসের চপ, ওটা ভেজিটেবল, এটা চিকেন ললিপপ, এটা মোচার চপ,
মাংসের চপ, এটা এটা চিকেন ললিপপ, এটা মোচার চপ, এটা ছোট চিংড়ি, এটা ও বাবা ইলিশের চপ, এটা খয়রা ইলিশ, এটা পমফ্রেট, এটা পেঁয়াজি, ও ভেজ পকোড়া, আর এটা চিকেন পকোড়া।
এটা ছোট চিংড়ি, এটা ইলিশ, এটা খয়রা ইলিশ, এটা পমফ্লেট, এটা ভেজ পকোড়া, এটা চিকেন পকোড়া।
ওই দাও আমাকে ওই বড় চিংড়ি দাও। ছোট খাবে? ছোট
দুটো
একটা একটা কেন খাবে না, এটা সব পেট ভর্তি আছে। খাবে?
না,
যদি না খাই তো বড় ওই খেয়ে দাদাই খেয়ে নেবো।
এই সর্ষে দেবো তো?
দেখি কেমন টেস্ট। ও প্রচুর গরম, এই যে এত বড় একটা চিংড়ি মাছের চপ, দেখি কেমন লাগে। দারুণ। সর্ষের সস দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও খুব বড়।
চিংড়ি মাছটা খুব বড়, বড় চিংড়ি নাকি?
হ্যাঁ, বড় চিংড়ি, ছোট ডাল। এত বড় চিংড়ি মাছ বেরিয়েছে চপের মধ্যে, দারুণ টেস্ট হয়েছে।
পুরো গরম ভাপ বেরোচ্ছে, তেলে গরম করে দিলে তুমি।
প্রচুর গরম। এখন আমরা যাচ্ছি বেলারি রামকৃষ্ণ মিশনে। সেও একটা দারুণ জায়গা। এখানটা ওই এগুলো তৈরি হয় না, ওই তৈরি হয়, ওই ভেসেল তৈরি হয়।
এটা কি ভেসেল?
ভেসেল।
ওই তো দাঁড়িয়ে আছে।
বট গাছগুলো দেখেছো কি সুন্দর, কতদিনের যে বট গাছ।
ও এখানে তো
হচ্ছে গিয়ে বেলারি রামকৃষ্ণ মিশন। কই এটাতে তো গেট নয় গো।
এটা দিয়ে গেট।
হ্যাঁ না না, ওইটাতে ঠাকুর হচ্ছে।
আরে সেখানটায়
ও, এখানে একটা গেট ছিল, সেদিকেও গেট আছে।
কোন দিকে, কোন দিকে গেট আছে?
ভাই তো সেখানটায়, ভাই তো ওখানটায়।
ও চলো দেখি। তবে বাইকটা নিয়ে এলেই ভালো হতো। বাবা এটা কি গাছ গো?
নিশ্চয়ই তাল গাছ।
এটা মানে হোস্টেল না?
হোস্টেল কি অফিস হয়?
হ্যাঁ,
এটা খালি মন্দির, এখানে সব কিছু আছে।
কি
এটা খালি মন্দির, এখানে মানে অফিস আছে, হোস্টেল আছে, মহাজের রুম আছে।
এদিকে, তাই তো?
হ্যাঁ, ওইখানে খাবার দাবার হয়। এটা খালি মন্দির।
আচ্ছা আচ্ছা, এসো দেখি।
তুমি কি এখানে হোস্টেলে থাকো?
এখানে হোস্টেল আছে।
হোস্টেলে থাকো?
এই হোস্টেলে? আচ্ছা আচ্ছা।
আমরা কোথায় এসেছি?
ও এখনো খোলা চাল আছে? হ্যাঁ, এইদিকে কি গেট কি খোলে না?
এখন বন্ধ আছে।
কখন খুলবে?
আর লেখা আছে চারটে দেখিয়ে দিই।
এই হচ্ছে বেলাড়ি রামকৃষ্ণ মিশনের মন্দির।
মনে হয় ওটা পোষা কুকুর। হ্যাঁ,
না।
ওর গলায় কিছু একটা লাল মতন একটা নাকি?
না বাবা, না না, ওটা পোষা কুকুর। এদিকটা রামকৃষ্ণ মিশনের অনেক কিছুই আছে, স্কুল আছে, হোস্টেল আছে, অফিস আছে। ওই যেখানে আমরা রামকৃষ্ণ মিশনে এসেছি তারই সামনে যে নদীর ধারটা, সেটা হচ্ছে এই জায়গাটা। সামনে একটা শ্মশানের চুল্লি আছে, খুব সুন্দর জায়গা এটা।
আর তো বোর্ডটা
ছোট বোস, ছোট বোস,
তাহলে লাগতেছে।
কেন লাগবে? আমি তো এগিয়ে এসেছি। কি হবে?
স্যার পিৎজা হবে, বার্গার হবে।
এসো দেখি, এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে। কি খাবে গো? কফি হবে তো?
হ্যাঁ, কোল্ড কফি হবে, এখানে ফেমাস কোল্ড কফি আছে, কোল্ড কফি আছে, পিৎজা আছে, বার্গার হবে, ভ্যারাইটি বার্গারের।
বাবা তো এখানে পাখাও লাগানো আছে আর এসিও।
হ্যাঁ,
ওইটা কি লেখা আছে? আর
ilovecafe.com লেখা আছে।
মানে না এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বানিয়ে দেবে।
পর্যটন কেন্দ্র সেই দিকটা দেখা যায়।
ওই তো পর্যটন কেন্দ্র।
উপরেই আছে।
এই তো রিবুর ডানা হয়ে গেছে। হ্যাঁ, এই তো, এটা পরীর মতো ডানা হয়ে গেছে।
এটা পড়ি
হ্যাঁ, পরীর ডানা নয়, ও সে অর্জুন দাদার বোন, সে পরীর মতো ডানা হয়েছে।
না, সে করি নয়।
হ্যাঁ, এটা কি ওয়াটারমেলন জুস? আর এটা কোল্ড কফি।
দোকান রাত্রে বেশি
ঠান্ডা দারুণ।
ঠান্ডা দারুণ, দারুণ কিন্তু ঠান্ডা। এটা হচ্ছে কোল্ড কফি।
পিৎজা খেতে তুই এটা আসিনিস?
ছোট পিৎজা এসে গেছে, বস।
ঠিক আছে, এই দেখো।
ও না খাও, দেখো না, সস দাও, সস খাটো।
হ্যাঁ,
কেমন লাগছে? ও বাবা, তোর তো পিৎজা মানে দারুণ লাগে।
প্রথমে ইংলিশে টিকিট করে বুঝতে পারছি। আমরা এইরকম করি, বলছে আমি কি নেবো,
গরম তো, রিভু খেতেই পারছে না,
গরম তো কি হয়েছে,
এই ক্যামেরা
গরম।
রিবু খেতেই পাচ্ছে না।
না,
ছোটু
তুমি খাও না।
জিভই পুড়ে গেল, জিভ পুড়ে গেছে তো, জিভ পুড়ে গরম লাগছিল তো দেখলাম এক্ষুনি।
না জি পুরানি গরম লাগতেছে।
কিন্তু এর পিৎজা বেসটা কিন্তু যেভাবে পাউরুটি দিয়ে মতো হয় ফোলা ফোলা সেরকম নয়, আটা ময়দা রুটির মতো লাগছে, ছোট
ঝামেলা লেগে যায়, ঠিক আছে।
একদম পাতলা, বেশটা মোটা নয়।
সরু পাতলা। না
অ্যাকচুয়ালি পড়ে ঠিক আছে, মানে ও হচ্ছে।
ও হ্যাঁ, এখানে তো ছবি দেওয়া আছে পিছনে দেখো। এখন চিজ,
চিজ, হ্যাঁ চিজ খাও।
আরে চিজের মতন এরকম করে তুলতেছিলাম, মানে এটা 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 চিকেন আমি দেখতে পেয়েছিলাম।
আরে রিভু চিকেন ললিপপ এটা কাটতে পারবি তো?
হুম হুম হুম।
দাঁড়া, আমি কেটে দিই, আমি কেটে দিই। আস্তে আস্তে ঢালো ঢালো। হ্যাঁ ভীম ভীম ছোট। ও আগে একটা খেয়ে নিয়েছে, আবার খাবে, দাদা খাচ্ছে তাই দে। কিরে রিভু কেমন লাগছে? বাবু কেমন লাগছে?
ভালো। মেলা টেলা তো ভালোই ঘুরলাম, আবার বাড়ির জন্যও নিয়ে এসেছি চিকেন লালিপপ, সবাই খেলো।
লা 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 লা।
আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।